রক্তে আগুন লেগেছে। এই, রক্তে আগুন লেগেছে। রক্তে আগুন লেগেছে।
আপনারা জানেন, আমাদের নিরীহ ছাত্রদের উপর হামলা, এই আন্দোলন চলবেই চলবে। যতদিন পর্যন্ত আমাদের 9 দফা অর্জন না হয়, আমাদের নিরীহ ছাত্রদের উপরে গুলি চালানো, আমরা এটা বুঝিয়ে দেব ছাত্রদের গায়ে হাত দেওয়া মানে কি। আপনারা আজকে জানেন, আজকে সারা বাংলাদেশের সকল শিক্ষকের উপরে হামলা, মামলা, গুম, খুন, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমাদের 9 দফা আন্দোলন যতদিন পর্যন্ত অর্জন না হবে, আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
মানার জন্য হয়েছেন এবং এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে চাচ্ছেন।
যেসব ভাইরা শহীদ হয়েছে। সবাইকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক।
গতকালকে আন্দোলন করছি, সুষ্ঠুভাবে আন্দোলন হয়েছে, আজকে আন্দোলন করতেছি। আমাদেরকে পুলিশ জিজ্ঞেস করতেছে যে তোমরা কতক্ষণ আন্দোলন করবা, আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে। আমরা বলতেছি আমরা এখানে আসছি আন্দোলন করবো, আমরা অধিকার আদায় পর্যন্ত আমরা এখানে অবস্থান করবো।
বিলম্বের মুক্তি দিতে হবে, আমরা তাদের মুক্তি চাই। আমাদের ছাত্রদের, আমাদের আজিম বাতাব চাই, আমাদের 250 প্লাস টিচাররা আটক, আমাদের সকল টিচারদের মুক্তি দিতে হবে। আমাদের ছাত্র ভাইরা টাকা টাকা আরো বলতেছে।
লেগেছে। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, লাশের হিসাব কে দেবে,
কোন কোটায় দাফন হবে, কোন কোটায় দাফন হবে?
লাশের হিসাব কে দিবে, যারা অন্যায় অন্যায় মনে করে না তাদেরকে আমরা মানুষ মনে করি না।
যারা অন্যায় অন্যায় মনে করে না তাদেরকে আমরা মানুষ হিসেবে গণ্য করি না। তারা পশুর থেকেও খারাপ, তারা নির্লজ্জ, তাদের লজ্জা শরমের অভাব আছে।